হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের সঙ্গে জড়িয়ে আছে সোমবার। সোমবার দিনটি মহাদেবের অত্যন্ত একটি প্রিয় দিন। এছাড়া বন্ধুরা, সপ্তাহের এক একটা দিন এক একটা দেবী দেবতার দিন হয়ে থাকে। আর এই সোমবার দিনটি হিন্দু সনাতন ধর্মে খুবই একটি পবিত্র দিন, কারণ এই সোমবার দিন ভগবান শিবের পুজো হয়ে থাকে। তাই এই সোমবার দিন ভগবান শিবের দিন। এই দিন ভগবান শিবের পুজো অর্চনা করলে মানুষের জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। যারা ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন তাদের জীবনে কোনো দুঃখ দুর্দশা কষ্ট থাকে না। তো বন্ধুরা, যিনি আমাদের জগৎ সংসার পরিচালনা করছেন, দেবতাদের দেব, দেবাদিদেব স্বয়ং মহাদেব, যিনি আমাদের এই জগৎ সংসার পরিচালনা করছেন, ওনার পুজো আমরা এই সোমবার দিন করে থাকি। তাই সোমবার দিনটি হিন্দু সনাতন ধর্মে খুবই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আর এই সোমবার দিনে আপনি যদি ভগবান শিবের পুজো করার সাথে সাথে আপনারা যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন, যে গাছে স্বয়ং মহাদেব বিরাজ করেন, সেই গাছের শিকড় যদি আপনারা বিধিপূর্বকভাবে ধারণ করতে পারেন, তাহলে বন্ধুরা আমি বলবো যে এই গাছের শিকড় ধারণ করলে জীবনে কোনো ধরনের দুঃখ দুর্দশা দারিদ্রতা থাকবে না। এছাড়া কোনো ধরনের ভয় ভীতি থাকতে পারে না। এই গাছ স্বয়ং মহাদেব, এই গাছে স্বয়ং মহাদেব ভর করেন। তাই এই গাছের শিকড় ধারণ করলে সেই বাড়িতে সদা সর্বদা মা লক্ষ্মীর আগমন ঘটে। বন্ধুরা, তাই সোমবার দিন বিশেষ করে এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, তাহলে আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। তো তাই আমি বলবো যে সোমবার দিন বিশেষ করে এই গাছের শিকড় অবশ্যই আপনারা ধারণ করুন। আর হ্যাঁ বন্ধুরা, সেই গাছের শিকড় ধারণ করার জন্য আপনাদেরকে বিশেষ কয়েকটি বিধিপূর্বক নিয়ম মেনে সেই গাছের শিকড় যদি ধারণ করতে পারেন, তাহলে ভগবান শিবের কৃপায়, মাতা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে কোনোরূপ সমস্যা থাকবে না। বন্ধুরা, আমরা অনেক সময় রুদ্রাক্ষ ব্যবহার করে থাকি। বন্ধুরা, আপনারা জানেন রুদ্রাক্ষ স্বয়ং ভগবান শিব। হ্যাঁ বন্ধুরা, রুদ্রাক্ষ অনেক সময় অনেক জায়গায় আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি, কিন্তু বন্ধুরা বাজারে এখন রুদ্রাক্ষের বিভিন্ন ডুপ্লিকেট রুদ্রাক্ষ ছেয়ে গেছে, আসল নকল আপনি বুঝতে পারবেন না। আর আপনি যদি টাকা দিয়ে সেই নকল রুদ্রাক্ষ কিনে ফেলেন তাহলে আপনার লাভের চেয়ে ক্ষতি হবে বেশি। তো তাই বন্ধুরা, আমি যে গাছের কথা বলছি সেই গাছের শিকড় রুদ্রাক্ষের সমান ফল দিয়ে থাকে। আর এই গাছের শিকড় যেহেতু আপনি নিজের হাতে তুলে আপনি নিজে ধারণ করবেন, তাই এখানে আপনার ভয়ের কিছু নেই। আর রুদ্রাক্ষ যদি আপনি সঠিকভাবে চিনতে না পারেন তাহলে আপনি বন্ধু অনেক টাকা খরচা করে হয়তো ঠকে যাবেন। তো আজ আমি বলবো যে আপনি এই গাছের শিকড় যদি ধারণ করেন তাহলে রুদ্রাক্ষের সমান আপনি ফল লাভ পাবেন। তো বন্ধুরা, ভিডিওর সম্পূর্ণ জানার আগে সম্পূর্ণ বিষয় তথ্য জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে অবশ্যই আপনাকে দেখতে হবে। আর ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে ভগবান শিবের আশীর্বাদ পেতে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই একটা করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সে গাছটি হচ্ছে শিবলিঙ্গি গাছ। হ্যাঁ বন্ধুরা, এই শিবলিঙ্গি গাছের ফল শিবলিঙ্গের মতো দেখতে। তাই বন্ধুরা, এই গাছে স্বয়ং দেবাদিদেব মহাদেব বাস করেন, স্বয়ং মহাদেব ভর করেন এই গাছে। আর এই গাছের শিকড় আপনারা যদি পাঁচটি সোমবার বিশেষ করে বিধি উপায়ভাবে যদি ধারণ করতে পারেন তাহলে বলবো যে আপনার জীবনে কোনোরূপ সমস্যা থাকতে পারে না, কোনোরূপ সমস্যা থাকবে না। তো বন্ধুরা, সেই বিশেষ গাছের বিশেষ শিকড় আপনারা এইভাবে ধারণ করতে হবে, যার জন্য আপনাকে সমস্ত ভিডিওতে দেখতে হবে। তো বন্ধুরা, এই বিশেষ গাছের শিকড় বিশেষ করে পাঁচটি সোমবার আপনাকে বিশেষ উপায়ভাবে আপনাকে ধারণ করতে হবে। বন্ধুরা, বিশেষত আমরা সোমবার দিন শিবের পুজো বিভিন্ন উপায়ে করে থাকি। তো আপনি যেভাবে হোক যে উপায়েই করে থাকেন, আপনি উপবাস থাকতেও পারেন আবার নাও থাকতে পারেন, সেটা আপনার ব্যাপার।
যার জন্য আপনাকে পাঁচটি সোমবার এ কাজটি করতে হবে। যখন পাঁচটি সোমবার করবেন, যেদিন এ কাজ করবেন সেই দিন কিন্তু আপনাকে সম্পূর্ণ নিরামিষ থাকতে হবে। তো বন্ধুরা, পরম ব্রহ্মময় শিবের পূজা সর্বদা আমরা করে থাকি। আর এই ভগবান শিবের পুজো যখন আপনি করবেন তখন আপনি মনে প্রাণে ভক্তি রেখে এই কাজ যদি আপনি করেন তাহলে ভগবান শিবের কৃপা আপনার উপরে থাকবে। আর সেই গাছের শিকড় যতক্ষণ থাকবে আপনার ধারে কাছে কোনো খারাপ শক্তি কাছতে পারবে না, আপনার জীবনে ধন সম্পদের কোনো অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, তাহলে সেই বিশেষ বিধি উপায় চলুন আপনাদেরকে শেয়ার করি। তো বন্ধুরা, এই শিবলিঙ্গি গাছের শিকড় আপনাকে সোমবার দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে আপনাকে সেই শিকড় তুলে আনতে হবে এবং সেই শিকড়কে আপনাকে মন্ত্রপুত করে অথবা ভগবান শিবের আরাধনা করে সেই শিকড়কে শুদ্ধ করে নিতে হবে, যার জন্য এই বিশেষ নিয়ম। তো বন্ধুরা, সোমবার দিন আপনি কোনো শিব মন্দির অথবা আপনার বাড়িতেও এই কাজ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই সোমবার দিন সেই গাছের শিকড় তুলে এনে গঙ্গা জল দিয়ে ধুয়ে, ভালো করে ধুয়ে চন্দন মাখিয়ে আপনি ভগবান শিবের আসনের পাশে এই গাছের শিকড় লাল শালু অথবা লাল কাপড়ে মুড়ে সেখানে আপনি রেখে দেন এবং আপনি ভগবান শিবের আরাধনায় বসে যান। সর্বপ্রথম ভগবান শিবের আরাধনার জন্য আপনি আপনার নিজের মতো করে ভগবান শিবের আরাধনা করুন। এছাড়া এই ভগবান শিবের পুজোয় বিশেষ করে দুধ, ঘি, দই, মধু, গঙ্গাজল, পঞ্চামৃত দিয়ে ভগবান শিবের স্নান করিয়ে তারপর আপনি নিজের ইচ্ছে মতো নিজের মতো করে ভগবানের পুজো করে সেখানে বেলপত্র দিয়ে আপনার নৈবেদ্য দিয়ে পূজা অর্চনা করে সেই গাছের শিকড় ভগবান শিবের মাথায় অথবা ভগবান শিবলিঙ্গে ভগবান শিবের শিবলিঙ্গে সেই শিকড় রেখে দিন এবং একশো আটবার ভগবান শিবের বীজমন্ত্র জপ করুন। সেই সাথে সাথে আপনি ধ্যানে বসে আপনি আপনার ভগবান শিবের মন্ত্র জপ করতে থাকুন। এই উপায় আপনাকে অবশ্যই সম্পূর্ণ নিরামিষ হয়ে ভগবান শিবের প্রতি ভক্তি রেখে এই কাজ যদি করেন বন্ধু, এটা আপনি পাঁচটা সোমবার করুন। আর সেই শিকড়, সেই মন্ত্রপুত শিকড়, সেই শিবলিঙ্গি গাছের শিকড় আপনি ধারণ করুন। হ্যাঁ বন্ধু, পাঁচটি সোমবার সেই গাছের শিকড় প্রথম সোমবার আপনি যখন শুরু করবেন, সেই গাছের শিকড় সে মন্দিরে হোক বা আপনার বাড়িতে হোক, সেই সেই জায়গাতে আপনাকে সেই শিকড় রেখে দিতে হবে। এরপর পাঁচটি সোমবার এই উপায় করার পর সেই শিকড় তুলে ভগবান শিবের নাম করে আপনি ব্যবহার করুন। আপনি তাবিজে পরে ব্যবহার করতে পারেন অথবা আপনি এমনিতেও ধারণ করতে পারেন। তবে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে লাল সুতো দিয়ে বাঁধবেন। আর হ্যাঁ বন্ধু, যেসব যেসব সন্তান যাদের সন্তান সুখ লাভের মুখ এখনও পর্যন্ত, যেসব দম্পতি যাদের বাচ্চা হয়নি, তারা বিশেষ করে স্বামী স্ত্রী দুজনে যদি এই শিকড় ব্যবহার করে, হ্যাঁ বন্ধু, তাহলে দেখবেন ভগবান শিবের কৃপায় তাড়াতাড়ি তারা সন্তান সুখের লাভ মুখ দেখতে পাবে। এবং এই গাছের শিকড় ধারণ করার কিছুদিন পর থেকে সেই বাড়িতে কোনো ধরনের খারাপ শক্তি থাকতে পারে না। অর্থের অভাব যদি থাকে ধীরে ধীরে কেটে যাবে, আর্থিক সমস্যা কেটে যাবে, আর্থিক উপায়ে রাস্তা পথ প্রশস্ত হবে, মানে আপনার আর্থিক উপায় মজবুত হবে, ধন দৌলত ধীরে ধীরে বাড়তে থাকবে। কারণ বন্ধুরা, এই গাছে স্বয়ং মহাদেব বাস করেন, স্বয়ং মহাদেব ভর করেন। তাই পরম ব্রহ্মময় ভগবান শিবের কৃপায়, মাতা লক্ষ্মীর কৃপায় বিশেষ করে এই বিধি নিয়ম মেনে যদি শিকড়টি ধারণ করেন, তাহলে আমি বলবো ভগবান শিবের কৃপায় আপনার কোনো সমস্যা থাকবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য প্রতিনিয়ত চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।